কালকে এগারোটা আমার বাচ্চা ওরা চুরি করে নিয়েছে, ডাক্তাররা সরিয়ে দিয়েছে আমার বাচ্চা।
মনে হচ্ছে আপনার কি
গেট ছিল সকাল এগারোটার সময় এসে ভর্তি হয়েছি। আবার ভোরের দিকে ব্লিডিং হয়েছে আর জল ভেঙেছে। তারপরে আসার পর ডাক্তারে মেশিন দিয়ে দেখেছে, বাচ্চার হার্টবিট দেখেছে। বাচ্চার হার্টবিট দেখার পর ডাক্তার আমাকে বলেছে, পেটে হাত দিয়ে বলেছে যে নর্মাল নয়, সিজার হবে তো। তারপরে ডাক্তারে আমাকে জিজ্ঞেস করেছে কটার সময় খেয়েছিস, সেই টাইমটা বলেছি আমি। তারপরে আমার হাতে একটা ইঞ্জেকশন করেছে। তারপরে ড্রেস মেস পরে নিচে নেমিয়েছে আমাকে ওটিতে। তারপরে আমার দুটোর সময় ওটি হয়েছে। যখন আমাকে ওটি রুমে ঢুকিয়েছে, আমার দুটো পায়ে আর হাতে ইঞ্জেকশন করেছে। তারপরে হাতে স্যালাইন করেছিল। তারপরে আমার চোখের সামনে একটা পর্দা দিয়ে দিয়েছিল। তারপর ডাক্তারে আমার পেটে জোরে জোরে চাপ দিয়েছে। জোরে জোরে চাপ দিয়ে বাচ্চাটাকে বার করেছে, আমি বুঝতে পেরেছি বাচ্চার কান্নাটা আমাকে দেখায়নি, বাচ্চার কান্না শুনেছি আমি।
আপনি দেখেছেন বাচ্চাটা? আচ্ছা,
তারপরে আমাদের বাড়ির গার্জেন দেখেছে, বলেছে যে একটা বাচ্চার নাভিতে দেওয়ার জন্য একটা চিন কিনে আনতে। তারপরে ওরা সেটা কিনে নিয়ে গেছে। তারপরে ওরা বলেছে যে বাচ্চা নেই কবে। আমার বাচ্চা ওরা সরিয়ে দিয়েছে।
সরিয়ে দিতে কেন, কি বলে মনে হলো, কেন সরালো কেন?
হ্যাঁ, আমি জানি না কেন সরিয়ে। রিপোর্টে বাচ্চা আছে, আমার বাচ্চা আড়াই কিলো ওজন হয়েছে।
বা এখন ডাক্তার কি বলছে
এখন ডাক্তার বলছে বাচ্চা নেই পেটে। হ্যাঁ, কিন্তু কালকে ভৌমিক স্যার বলেছিল যে একটা ছবি করতে। আমি ছবি করতে গেছি নবদ্বীপ, নবদ্বীপ থেকে ছবি করে বাড়ি এসেছি।
বলো না।
ওখানে ডাক্তার বলেছে পেটে বাচ্চা ছিল, নর্মালে ডেলিভারি করা হয়েছে। হ্যাঁ, বি ভৌমিক বলেছিল পেটে বাচ্চা নেই, আর আমাকে বলেছিল ছবি করতে। আমি ছবি করেছি, সেই ডাক্তারে বলেছে পেটে বাচ্চা ছিল, নর্মালে ডেলিভারি।
মা
বাচ্চাটা নেই তখন সন্ধ্যেবেলা বলেছে।
মানে
হ্যাঁ, সিজার নেই, নর্মাল হয়েছে। তা আমার বাচ্চা হওয়ার পর বলেছে ভৌমিক যে বাচ্চা পেটে নেই। আমার পেটে বাচ্চা ছিল, ওরা বার করেছে, বুঝতে পেরেছি, বাচ্চার কান্না শুনেছি, কিন্তু আমাকে বাচ্চা দেখায়নি, দেয় না।
কোন থানা আপনাদের?
নবদ্বীপ থানা।
দিয়ে ওনারা বলল যে হসপিটালে যে সমস্ত চেক আপের যে সমস্ত কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্রগুলো আমাদের দেখাতে। তারা সেই মতো কাগজপত্রগুলো দেখায় ওদের, দিয়ে বলে ঠিক আছে আমরা একটা ব্যবস্থা করছি। এটা গতকাল থেকে, গতকাল তখন নটা, রাত নটা হবে, তখন থেকে এখনো পর্যন্ত পুলিশ এখানে স্পটে পৌঁছালেও না।
কখন?
কিছুক্ষণ আগে গিয়েছিলাম, দিয়ে আমি বললাম স্যার আমাকে তাহলে জিডি নাম্বার দেন, একটা জিডি তো লিখতে হবে। আমি একটা লিখিত দরখাস্ত দিয়েছিলাম, দিয়ে বললো ঠিক আছে জিডি নাম্বার দেওয়া হবে। এখন গিয়েছি জিডি নাম্বার জানতে, বলছি জিডি নাম্বার তুই কী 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 করবি, কি তোকে কে শিখিয়ে দিল জিডি নাম্বার আনতে? বলছে আমাকে কেউ শেখায়নি স্যার, আমি নিজেই এসেছি, আমার জিডি নাম্বারটা লাগবে। তো বলছে ওসব কিচ্ছু লাগবে না, আমাদের স্টাফ যাচ্ছে, স্টাফ গিয়ে দিয়ে সব কিছু দেখছে, ইনকোয়ারি করবে, ব্যাস এতটুকুই। এখনও পর্যন্ত কেউ এলো না।
আপনাদের
ঘটনা স্যার সমস্ত রিপোর্টে বলছে বাচ্চা পেটে আছে, যারা প্রথম থেকে প্রাথমিকভাবে যারা চিকিৎসা করেছে তখন থেকেও বাচ্চা ছিল, আর এখন এখানে ওটি করার পর বলছে পেটে কিছুই নেই, বাচ্চা তো দূরে থাক, কিছুই নেই ওখানে। ওরা ডাক্তার বাবুর সহকর্মীরা এরাই কোনো প্ল্যান করে আমার বাচ্চাটাকে সরিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, চরকাষ্টশালী, মায়াপুর, নবদ্বীপ, নদিয়া।
আপনার বাড়ি কোথায়?
কে হয় আপনার?
আমার স্ত্রী।
সদর হসপিটালে গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা আমি একটু ছোট্ট করে বলি। ফার্স্ট হচ্ছে আমি কালকে সারাদিন ডিউটিতে ছিলাম। সকালে এগারোটার দিকে আমি অপারেশন থিয়েটারে ছিলাম, প্রায় চারটে পর্যন্ত টানা অপারেশন আমার চলেছে। অপারেশনের সময় আমার জুনিয়র ডাক্তারবাবু বললেন, স্যার একটা পেশেন্ট মনে হয় বাচ্চাটা কিছু আমি বুঝতে পারছি না, ওটা স্যার আপনাকে দেখতে হবে। আমি ঠিক আছে, নিচে নামিয়ে নিয়ে আমি দেখে নিচ্ছি সঙ্গে সঙ্গে। তো আমি উঠে থেকে বেরিয়ে তাকে দেখতে যাই, দেখে আমার সন্দেহ হয়। সন্দেহ মানে কি, ওনার যে কাছে যে রিপোর্ট গুলো ছিল সেই রিপোর্টে বলছে বাচ্চা আছে, কিন্তু আমি পেটে কিছু পাচ্ছি না। এবার পেটে কিছু না পাওয়ার জন্য আমি ভালো করে আবার এক্সামিন করি। এক্সামিন করে বুঝতে পারছিলাম না ভালো করে, সেজন্য বললাম যে আপনাদের আলট্রাসাউন্ড করতে হবে, আমি পেটে কিন্তু বুঝতে পারছি না কিছু। তো আলট্রাসাউন্ড করানোর জন্য আমি প্রথমে সুপার স্যারকে ফোন করি। সুপার স্যার বললাম, স্যার এই পেশেন্ট ইমিডিয়েট আলট্রাসাউন্ড দরকার আছে, আমার মনে হয় না যে পেটে বাচ্চা আছে, কিন্তু দেখতে হবে, এটা আলট্রাসাউন্ড ছাড়া আমি বলতে পারবো না। বাড়ির লোককে ব্যাপারটা বলি, আহ তখন বাড়ির লোক মহিলা বলছে না আমার ছেলে বাচ্চা আছে, ছেলে বাচ্চা দিতে হবে। এবার আমি তখন বললাম, দেখুন আমি তো আমি তো আপনার দেখে তো বাচ্চার সাইন সিমটম কিছু বুঝছি না, আর দ্বিতীয় নাম্বার বাচ্চা হলে বাচ্চা এটা পেট পেটে হবে না নিচ দিয়ে হবে, দুটো জায়গা দিয়ে বাচ্চা হবে, পেটেই তো দাগ দেখছি না, নিচ দিয়ে বাচ্চা হওয়ার কিছু বুঝতে পারছি না, বাচ্চার পর তো ব্লিডিং হবে, শো হবে, কিছু প্যাড পরানো হবে, সেসব কিছু দেখছি না, তো তাহলে আপনারা ছবি করুন। তো সুপার সাহেব বললেন যে দেখছি আমি চেষ্টা করছি, তো রাত্রে ছবি করা যায়নি। ওনাকে বললাম তো কালকে ভর্তি থাকুন, সকালে ছবি করবো। না স্যার যদি আমরা বাইরে কোথাও ছবি করতে পারি, মানে হ্যাঁ ছবি করতে পারেন, অসুবিধা নেই, আমি ছবি ছাড়া আমি কিছু ডিসিশন নিতে পারবো না। তো ওনারা তারপরে এখানে বললো যে ছবি হবে না, আমাদের ছুটি করে দেন। আমি বললাম দেখুন ছুটি করতে পারে সেটা আপনাদের রেসপন্স থেকে, কিন্তু ছবিটা আমার লাগবে, ছবিটা আমি কিছু ফাইনাল ডিসিশন নেবো না। তো তারপরে বললো আমার যেটুকু মনে হচ্ছে সিউডোসায়াসিস, মানে সিউডো প্রেগনেন্সি বা ফ্যান্টম প্রেগনেন্সি, এটা আমার মনে হয়েছে ক্লিনিক্যালি। তো আমার দেখে মনে হয় যে বাচ্চা আদৌ নেই, আপনারা বাচ্চা আছে বাচ্চা আছে বলে মানসিকভাবে বলেছেন, কারণ সেভাবে মেন্টালি প্রিপেয়ার হয়ে বাচ্চা আছে। তখন পেশেন্টকে আমি জিজ্ঞেস করলাম কি বাচ্চা হয়েছে, পেশেন্ট নিজেই বলছেন আমার বাচ্চা হয়নি, বা বাড়ির লোক বারবার বাচ্চা আছে বলে বলে আমার মাথায় করেছে। আর ঠিক আছে তবু আপনার আলট্রাসাউন্ড করুন। তারপর ওনারা বললেন যে আমরা নবদ্বীপে নিয়ে গিয়ে ছবি করাবো। আমরা ঠিক আছে নবদ্বীপে নিয়ে গিয়ে ছবি করান, ছবি করে রিপোর্টটা আমাকে অ্যাটলিস্ট পাঠান, কি আছে আমি আমারও নিজের জানার কৌতূহল আছে, জানতে হবে। তো তারপরে সকাল অব্দি আমরা আমাকে কিন্তু ছবি রিপোর্ট পর্যন্ত ওনারা করে দেখাননি। এখন ওরা ঝামেলা করছে যে ছেলে বাচ্চা হচ্ছে ছেলে বাচ্চা দিতে হবে, কিন্তু
এবং উনি বলছেন যে ওনার ডেলিভারি হয়েছে, তিনি আওয়াজ পেয়েছেন, কান্নার আওয়াজ পেয়েছেন।
কান্নার আওয়াজ পেয়েছেন। এবার সেটা আমি বুঝতে পারলাম না ডেলিভারি হলে কোথা দিয়ে হলো, কার বাচ্চার কান্না আওয়াজ পেলো। কারণ আমি তো যেটুকু সময় দেখেছি ফার্স্ট টাইম, ওনাকে আমি ফার্স্ট টাইমই কালকে ওই সময়টাই দেখেছি, তার আগে তো আমি দেখিনি কোনোদিন ওনাকে, নয় আউটডোরে বা আমার প্রাইভেট ক্লিনিকে কোথাও ওনাকে আমি দেখিনি।
ওই পেশেন্ট কারা আন্ডারে ভর্তি হয়েছিল?
কালকে আমার আন্ডারে ভর্তি হয়েছে ফার্স্ট টাইম। হওয়ার সাথে সাথে আমি ওকে এক্সামিন করে দেখেছি, দেখে বাচ্চা নেই বলে আমার মনে হয়েছে। তখনই আমি এইসব কথাগুলো বলেছি যে আমার সিউডোসাইসিস মনে হচ্ছে, বাচ্চা ফ্যান্টম প্রেগনেন্সি মনে হচ্ছে, এবং সেটার জন্য আপনার আলট্রাসাউন্ড দরকার।
হ্যাঁ।
ওনারা তো সেটা কিছু করে করছেন না, শুধু শুধু ঝামেলাই করে যাচ্ছেন। এই বিষয়ে আমার কিছু বক্তব্য নেই, তো থাকতেই পারে না আর কি।